হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ভিডিওটা প্রথম থেকেই শুরু করা যাক। যে ভিডিওর মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ নাচের থিমটা, অ্যাকচুয়ালি আমাদের ডান্স প্রোগ্রাম চলে আর ডান্স গ্রুপ আছে, তোমরা সবাই জানো পুজোর সিজন মানে আমাদের ডান্স প্রোগ্রাম নিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। সেক্ষেত্রে একটা কথা বলবো যে আমাদের তো যেহেতু ভিডিও করা এখন পসিবল হয় না, তাই আমরা এইসবের মধ্যেই আমাদের ভিডিও কাভারেজটা তোমাদের একটু দেখাতে চাই, কারণ আমরা কতটা জার্নি করি, কতটা জার্নি করতে হয় আমাদের। তো অনেকেই জানো ডান্স করা মানে খুব একটা খাটনির বিষয় না, কিন্তু ডান্স করাটা কিন্তু খুব টাফের বিষয়। কারণ এই যে রাত জেগে প্রোগ্রাম করা, রাত জেগে বাড়ি ফেরা, রাত 2টো থেকে 3টের সময় বাড়িতে ঢোকা, এটা খুব খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। আর সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ পুজোর প্যান্ডেল সবকিছুই দেখতে পাচ্ছ আমাদের এখানে। আর এই হচ্ছে আমাদের চাঁদপাড়ার একটা লাইটিং, সেটা কোথায় যারা আমাদের ঠাকুরনগর চাঁদপাড়া থেকে ভিডিওগুলো দেখছো সেটা তারা একটু বলবে যে এই প্যান্ডেলটা কোথাকার। তো সবাই দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর ভিড়ের মধ্যে দিয়েও আমাদের জার্নিটা করতে হচ্ছে, কিছু করার থাকে না আমাদের। তারপরেও বলছি, আমার কিন্তু এই রাত জাগা জিনিসটা খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, ওই যে বর বাড়িতে না থাকলে যেটা হয়, আমারও সেই সেম অবস্থা। যতই ও রাত্রে মানে ঘুমাই না কেন, কিন্তু সেই ঘুমটা আর হয় না। কিন্তু দেখো কতটা জার্নি করতে হয় আমার হাজবেন্ডের, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ আর দেখতেও পাবে। পুরো ভিডিওটা না দেখলে বুঝবে কি করে যে কতটা জার্নি করতে হয় ওর। আমাদের সেট আপে আছে 6টা মেয়ে আর 3টে ছেলে আমার হাজবেন্ডকে দিয়ে। সেক্ষেত্রে এদের গ্রুপ ডান্স, ডুয়েট সব কিছু দিয়েই মেকআপের করতে হয়। সেখানে দাঁড়িয়ে তোমার আমাদের বাড়িতে ক্লাস আছে, সেখানে মানে তোমার আঁকা কম্পিটিশন থেকে শুরু করে অনেক ধরনেরই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের বাড়িতে থাকে। সেক্ষেত্রে ডান্সটাও আমাদের একটা কালচারাল প্রোগ্রামের মধ্যে পড়ে যাচ্ছে। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ওরা কত রাত্রে বাড়ি থেকে বেরোচ্ছে বা আসে, সেটা অবশ্যই তোমাদের ফেরার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখতে পাবে। আমার বর কিন্তু নিজে প্রোগ্রাম ডান্স করে না, অ্যাঙ্কার, ঠিক আছে, ডান্সে। আর উনি হচ্ছেন একজন ডান্স টিচার, অর্গানাইজার যেটা বলতে পারো আর কি। সেক্ষেত্রে উনি একজন ড্রয়িং টিচারও, আমিও একজন ড্রয়িং টিচার। মাঝে আমি তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, আমাদের ঠাকুর বাড়ি থেকে আমাদের একটা কম্পিটিশন থেকে জাজমেন্ট হিসাবে নেওয়া হয়েছিল, সেখানে আমাদের সম্মান প্রদর্শনী করা হয়। তো because দেখো আমরা দুজনে প্রচন্ড স্ট্রাগল করি, যতটা সম্ভব নিজেদের ভালো রাখা যায়, নিজেদের জায়গাগুলো একটু হাইতে করা, সবাই চায় কিন্তু একটা সম্মান বা সম্মানজনক জীবন নিয়ে বেঁচে থাকতে। তো সেক্ষেত্রে আমরাও সেটাই চেষ্টা করি, কতটা পারি কতটা পারবো জানি না, কিন্তু যতটা চেষ্টা করার দরকার ততটাই আমরা চেষ্টা করি। আর আমাদের বাড়িতে একটা স্কুল আছে, প্রতিষ্ঠান, যেটা রেজিস্ট্রেশন স্কুল, যেটাকে বলা হয় আঁকা ড্রয়িং স্কুল আর কি যেটাকে। সেই ক্ষেত্রে আমাদের এই স্কুলে প্রায় 200 থেকে 300 ছাত্রছাত্রী আছে। সেখানে দাঁড়িয়ে আমাদের আন্ডারে প্রায় তিন থেকে চারটে টিচার আছে। সবাইকে নিয়েই আমাদের কাজ করতে হয়, প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়। এই লাইনটায় প্রচুর হেডেক থাকে। অনেক সময় হয় কি জানো তো, মানে কম্পিটিশন যেখানে যেখানে থাকে, অনেক সময় পরীক্ষা নিতে যাই তো আমরা, তো সেখানে অনেক ধরনের মানুষ দেখতে পাই আমরা। মানে অনেকের অনেক রকম কথা যেরকম আছে, অনেকেই কিন্তু এই আঁকাটা শিখায় ছেলে মেয়েদের, কিন্তু অনেকেই হচ্ছে সেইভাবে নেয় না। যেরকমটা এখন রীতিমতো আমাদের প্রজেক্টের কাজের জন্য ছেলে মেয়েদের আঁকা শেখানো হয়, অনেকেই হয়তো সেটাকে ভালোভাবে নেয় না যে এরা আঁকা টিচার, এদের কি মূল্য আছে। সেক্ষেত্রে অনেক জায়গায় গেলে পরে অনেক ধরনের কথা আমরা শুনি, কিন্তু এটা ক্যাজুয়ালি নিই। কেন? কারণ এই প্রতিষ্ঠানটা যেহেতু সরকারি, সেক্ষেত্রে আমাদের তেমন কিছু মনে হয় না, তাই এটাকে নিয়ে কোনো রকম আফসোস নেই আমার। তো দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা ঘুরে দেখবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।